আসসালামু আলাইকুম।
যদি খাইতে পারে তাহলে
আজ আমরা অবশ্যই বলবো, আমরা বলবো এই বলাতে যদি কেউ কারো উপকার আসা যায়, এটাই তো আমাদের সৌভাগ্য।
খাওয়া দাওয়া লাগবো।
যে বলবো একবার না, বারবার, হাজারবার বলবো।
যদি না করা হয়
একবার যদি কারো উপকারে আসে, কারো সেবায় আসে, সেটাই তোমাদের জন্য সাকসেস।
মেয়ে হয়ে কি করতেন?
আজকে আমরা অশ্বগন্ধা কই দেখো তো, অশ্বগন্ধা, অশ্বগন্ধা আছে? অশ্বগন্ধাটা দেখাও।
আল্লাহ ভরসা।
অশ্বগন্ধা মানুষের মর্মান্তিক রোগ থেকে মুক্ত পাওয়া যায়।
কেউ খেয়াল খবর রাই আমার জানাইও, আবার আমি
অশ্বগন্ধা শারীরিকভাবে চরম উপকার করে। এর পাউডার করে শরবতের সাথে আমি অশ্বগন্ধা দেখো এখানে একটা ধারে আছে, অশ্বগন্ধা পাউডার করে শরবতের সাথে প্রতিদিন হাফ চা চামচের মতো অশ্বগন্ধা খেলে
হ্যাঁ ভাই আছে।
কারা
একবারে সতেজ সতেজ থাকে, মনোবল বাজিমাত থাকে, রূপ যৌবন। লড়াই না, অল্প একটু আই ভাই, এগুলো ধুলা শুধু একটু দেখাও। এই অশ্বগন্ধা দেখছো, এটার নাম হচ্ছে অশ্বগন্ধা।
SONGKOR ROY আর কি।
ছোট ছোট কাঠের টুকরার মতো দেখতে।
আমি আরো টেনশনে
সেই অশ্বগন্ধা এ মহা উপকারের জিনিস মানব শরীরের জন্য। অনেকের চরম কোষ্ঠকাঠিন্য থাকে, ডায়াবেটিস সেটাও একটু কমে আসে।
তারপর
সাধারণ একটা জিনিস অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা থেকে আমরা বলবো না, অশ্বগন্ধা এটা কোনো কিছুই লাগে না, সরাসরি মুখে একটু রাখা যায়।
নিউজ আছে
সরাসরি যদি একটু মুখে রেখে দাও তাতে কোনো সমস্যা নেই।
জায়গা পাই না।
অশ্বগন্ধা এর প্রিপারেশনগুলি আমাদের দেহের সাথে মিশে যাবে, উপকারী আসবে।
ও ঠিক আছে,
এটা রাখো ভাইয়া।
আমরা তাই দিতে পারি।
এটা নারকেল। তোমার কাজ হচ্ছে, তোমার তো একটু ছোট, তুমি দেখবা এই পাশে কোনো মাল এলোমেলো থাকে কিনা, কোনো মালই এলোমেলো রাখো না। এই দেখছো কত সুন্দর রামেন, কোথাও ফাঁকা না থাকে মাল ভরে রাখবা। ভিতর ধর, ভিতর জায়গায় দেখো যে কোনো এলোমেলো করা আছে কিনা। ভাই
আপনাকে এই কাহিনী মানুষ দেখে
হ্যাঁ,
প্রতিদিন এই একই কাহিনী।
আপনার প্রেশার মাপছে আজকে?
দেখান দেখান, আমাদেরকে বক্তব্য দিচ্ছে আমাদের
আজকে প্রেশার মাপছিল?
প্রেশার তো বেশি,
কাদের সাহেব।
হ্যাঁ হ্যাঁ ভাই মাপছিলেন আজকে?
প্রেশার বেশি, হ্যাঁ প্রেশার বেশি, 150
আয়েস
প্রেশার বেবি, ডায়াবেটিস নাই।
100,
এই ভাই
প্রেশার বেশি আর তাও তো মাইপে ক্লিয়ার
ডায়াবেটিস নাই,
ভাই ভাই খারাপ,
হইতো ভাই।
4.7,
4.7 ভাই ভাই ডায়াবেটিস না না আছে।
এই যে ওই লোকটাকে দেখান আমাদের, একটু ঘুরান ঘুরান ঘুরান,
আর প্রেশার 150 বাই 100।
প্রেশার হবে না, ডায়াবেটিস থাকলেই অসুবিধা।
লোকটা গেল গা।
ডায়াবেটিস নাই, এটাই সবচেয়ে বড়।
আমাদের
তাহলে অশ্বগন্ধার প্রিপারেশনটা বলে দিলাম।
আর কিছু বলতে চাই আমরা।
এই
তার মধ্যে কলা যাতে বেশি বিক্রি হয় এটা কয়ে দেন,
হ্যাঁ
ইউটিউবে বেশি কিছু বলে দেন।
তাজমুল, নাম হচ্ছে তাজমুল সাহেব।
হ্যাঁ, ওদের কলা একবার টাকা দিয়েছিল।
খেজুর আরো দেওয়া দরকার, আর খেজুর দেবো।
এখানে কোনো রিয়েল এস্টেটের মালিকের লগে এর বিয়া দিব, মাইয়ার লগে। রিয়েল এস্টেটের মালিকের মাইয়ার লগে বিয়া।
তাজমুল, আচ্ছা আচ্ছা, ধাবাস থেকে।
হ্যাঁ, একটা হোন্ডা যে পোস্ট দিছে, একটা চেহারা দেখা নাই, পোস্টটা যা দিছে
খা খা। দেখো।
দেখছি না সব।